হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসেছি নতুন ভিডিও নিয়ে।
তো আজকের দিনটা একটু ছুটি ছিল, তো তার জন্য অফ ডেতে একটু মনে হয় কোথাও থেকে ঘুরে আসি, সবারই মন চায়। তো আজকে তাই চলে গেছিলাম ঘুরতে, চলে যেতে মন চাইলো তাই ঘুরতে চলে গেলাম। তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো পুরোটা লাস্ট অব্দি। আর তো দেখো প্রচণ্ড রোদ, যেখানে বর্ষাকাল বৃষ্টি হওয়ার কথা সেখানে প্রচণ্ড রোদ বেরিয়েছে। তো অতটা রোদটা গায়েও লাগছে না, তো বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়ে আমি এটাই করি, রাস্তায় গিয়ে এরকম ভিডিও করার সময় চুল ঠিক করি। দিয়ে দেন হয়ে গেছে, এবার গাড়িতে উঠবো। টোটো দেখছি টোটো কখন আসবে, তার জন্য রাস্তায় গিয়ে দাঁড়িয়েছি, জন্য ওয়েট করছি কখন আসবে, টোটো করেই যাব।
গাড়ির
তারপর কিছু জিনিস নিয়েছিলাম, মিষ্টি টিষ্টি একটু কিনেছিলাম। তো ওখানে বাচ্চারা হচ্ছে চকলেট নিয়েছি তার সাথে। এবার দেখো পৌঁছেও গেছি, আমি অলরেডি পৌঁছে গেছি, রাস্তায় চলে এসেছি। দেখো ওদের ওই যে যেখানে যাচ্ছি যার বাড়িতে, তো ওখানে ওই গ্রামের রাস্তা কি সুন্দর দেখো, চারপাশটা সবুজে ভর্তি। আর আকাশটার কালারটা দেখো একবার, রোদ বেরিয়েছে সুন্দর, তারপর আকাশের কালারটাও যা দারুণ লাগছে না, ভিডিও না করেও থাকতে পারছি না, তার জন্য ভিডিওটাও করলাম। তারপরে ওই টোটো থেকে নেমে তোমাকে একটু হেঁটে যেতে হবে। এটা হলো আমার বৌদির বাড়ি। তো এখানে দেখো সবাই রয়েছে, অপেক্ষা করছিলাম কখন আসবো, অনেকদিন পর এলাম, সবার সাথে দেখা হয়ে গেল। আর এখানে আর একজন বৌদি দেখো এখন খাওয়া দাওয়া করলো। দিয়ে আমি ইয়ার্কি করছিলাম যে আমি এসছি বলে কি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছ। তো এখানে একটা বোন দাঁড়িয়েছে, দেখো এ কত রোগা হয়ে গেছে, আগে কীরকম ছিল আর এখন কি অবস্থা। আর এই দেখো এই আমার সুন্দরী আরেকজন বৌদিকে দেখো, ভিডিও করছি তাই এই লজ্জায় চলে যাচ্ছে। সবার সাথে আড্ডা দিলাম। আর এখানে এলে তো আমার গল্প করার শেষই হয় না, এত গল্প করি এত করি, মানে আগে আমাদের অনেক রকম স্মৃতি জড়িয়ে আছে এইসব বৌদিদের সাথে, রাত জেগে জেগে আমরা গল্প করতাম। তো তোমাদের সাথে শেয়ার করছি আমরা কীরকম কীরকম সম্পর্ক আমাদের, রাত জেগে গল্প করতাম, ঘুমই আসতো না। তো ওটাই বলছিল আমাকে, দিয়ে বলছে তুমি এখন থেকে যাও, সারা রাত ধরে আমরা গল্প করবো। দিয়ে ভিডিও করছিলাম, ছুটে পালিয়ে গেছে। দিয়ে এবার এসছে দেখো আমাকে কি গয়না দেখাচ্ছে, সে বলছে দেখো আমি এটা নিয়েছি, এটা নিয়েছি, এটাই দেখাচ্ছে আমাকে। একটুক্ষণ একটু টাইমে যতটুকু পারি আমরা অনেক রকম কথা বলি, অনেক কিছু শেয়ার করি নিজের মধ্যে। তারপরে এবার উপরে চলে যাচ্ছি। দেখো এই বৌদিও আমাদের অনেক রকম ভিডিও তৈরি করে, বাট আমার মতো এতটা না করলে করে, কম বেশি করে। তো এই জায়গাটাও দেখো প্লেসটা দারুণ আছে, ছাদে উঠে ভিডিও করা যাবে দারুণ। তারপরে এটাই বলছিলাম, আমরা গসিপ করছি, বলছে এখানে ভিডিও করলে এ কি মেরে দেখে, ও কি মেরে দেখে।
জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, দেখো ছাদের এটা। শুধু এখানে একটাই প্রবলেম হয়, যেমন নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্কের প্রবলেম প্রচুর হয়। আর এখন তো জানোই ফোনের রিচার্জ যা বাড়িয়েছে, আর নেট মারতেও হবে না, এমনি ভিডিও করো, ফোনেই দেখে দাও। তারপরে আমাকে শেখাচ্ছে, বলছে কেমন কেমন ভিডিও করবে, গান কেমন দেবে, আমাকেই শিখিয়ে দিচ্ছে। খুব ভালো জিনিস। দিয়ে টাটা বাই বাই, আবার সবাইকে টাটা করে চলে যাচ্ছি। ভাইটার সাথে আমি গেছিলাম। এবারের আকাশটা দেখো, এটা দেখো সূর্য ডোবার ঠিক মুহূর্তে, সেই সময় দেখো পুরো আকাশটা যেন সিঁদুর মেখে একদম একাকার হয়ে আছে চারদিকটা, আর সবুজে ভর্তি। দেখো এটাই ভালো লাগে গ্রামের পরিবেশ মানেই তুমি দেখবে চারিপাশটা সবুজে ভর্তি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, টাটা, আর ভালো থেকো সবাই।